সুবর্ণরেখা নদী পারাপারের সময় জলে ডুবে মৃত্যু হয়েছে হস্তি শাবকের। হাতির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ঝাড়গ্রাম জেলায়। জানা গিয়েছে, আজ ভোররাতে একটি হাতির দল ঝাড়গ্রামে নয়াগ্রামের দিক থেকে সুবর্ণরেখা নদী পেরিয়ে গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের মহাপালের দিকে আসছিল। সেই সময় নদী পেরোতে গিয়ে একটি হস্তি শাবক পার হতে না পেরে জলে ডুবে মারা যায়।
আপনার নাম?
আমার নাম কিশোর কুমার রক্ষিত।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে কালকে রাত্রে তো নয়াগ্রাম থেকে হাতির দল মোটামুটি যেটা শুনেছি প্রায় কুড়ি বাইশটা হাতির দল তো সুবর্ণরেখা নদী পেরিয়ে এসেছিলো। তো পেরানোর পরে সঙ্গে হাতির বাচ্চাও ছিল, হাতি হস্তি শাবক। তো একটা বাচ্চা নদী পেরোতে গিয়ে, ছোট বাচ্চা তো মনে হয় কোনোভাবে হাঁপ নিতে পারেনি, মানে যেটা মানে শ্বাস প্রশ্বাসে হয়তো কষ্ট হয়েছে পেরোনোর পরেই। তো আমরা আজকে দুপুরে সেটা অফ জায়গায় অফ সাইডে বালিগাড়ার কাছে পড়েছিল। তো সাধারণ মানুষ যাওয়ার ফলে বাচ্চাটাকে হাতি শাবকটাকে দেখতে পায়। তারপরে চারদিকে খবর হয় এবং আমরা বন দপ্তরে খবর দিই, তারপরে বিভিন্ন মাধ্যমে খবর দিই।
হাতিটা কোথা থেকে এসেছিল হাতির দলটা?
হাতির দলটা নয়াগ্রাম দিক থেকে এসেছিলো। মোটামুটি আমাদের কালকে আমরা এমনি তো একটা হাতি গ্রুপে আছে, যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো বাঁকড়া তেঁতুলিয়া সেপাশ দিয়ে নদী সেপাশ থেকে আমাদের এই পাশে বেরিয়ে এসছে মহাপালের দিকে।
নদীতে কি এই সময় জল আছে?
নদীতে এসছে আছে, মোটামুটি জল আছে।
তার কারণে কি সাঁতার কাটতে পেরোতে পারেনি?
হ্যাঁ, সেইটা হবে যে সাঁতার ছোট বাচ্চা তো অ্যাকচুয়ালি নদীটা অনেক চওড়া, তো সাঁতার কাটতে কষ্ট হয়েছে।
বন দপ্তর কি নিয়ে গেছে?
বন দপ্তর হস্তি শাবকের দেহ নিয়ে গেছে, ওটা জাহানপুর ঘাটের সোজা, সুবর্ণরেখা নদী জাহানপুর ঘাটের সোজা।
সুবর্ণরেখা নদী। আচ্ছা। আপনার নাম?
আমার নাম কিশোর কুমার রক্ষিত।
স্থানীয়রা জানিয়েছেন, গত কয়েকদিন বৃষ্টিতে নদীর জলস্তর এমনিই বেড়েছিল, তার ফলে নদী পেরোতে গিয়ে মৃত্যু হয়েছে এই হাতিটির। তৎক্ষণাৎ খবর দেওয়া হয়েছে বন দফতরে।
আপনার নাম?
সমীর রাউত।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে কাল ভোরে নয়াগ্রাম থেকে কিছু হাতি মহাপাল ঘাট হয়ে পেরিয়ে এইদিকে যাতায়াত করে সাধারণত পেরিয়ে গেছিলো। সে যাওয়ার সময় নদী তো বেড়েছিল, সেই নদী বাড়ার কারণে হয়তো হাতি শাবক বাচ্চা ছিল, থাকার কারণে ওইখানে হয়তো জল বেশি ছিল, ওইটা দিয়ে পারাপার করছিল, সেই কারণে হয়তো জলে ডুবে শ্বাসকষ্ট হয়ে মারা গেছে।
কতগুলো হাতি ছিল প্রায়?
প্রায় হাতি ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা হাতি।
আচ্ছা। ও- ও- আচ্ছা, ভোরে ভোরে- ভোরে
ভোরে ঘটেছে ঘটনাটা।
এখন কখন দেখেছে মানুষ?
এ মানুষজন এখন নদী পারাপার, নদী বেড়েছে যেহেতু, নদীতে যাওয়া আসা হয়তো সময় সকালে হয়তো কেউ যেতে পারেনি, তাই দুপুরে নদীতে হয়তো কেউ চান করতে গেছিলো, সেই সময় হয়তো দেখতে পেয়েছে। তারপর সেটাকে আমরা বন দপ্তরে খবর দেওয়া হয়, বন দপ্তর থেকে লোক এসে সেটাকে নিয়ে যায়।
মনে তো নিয়ে চলে গেছে?
হ্যাঁ।
কি মনে করছেন, কিভাবে মারা গেল?
মারা গেল এই কারণেই মারা গেল যে নদীতে জল বেড়েছে, ছোট বাচ্চা এবং তার সঙ্গে তার মায়ের সঙ্গে ছিল, হয়তো তার মার জল বেড়েছে, যেহেতু জল বেশি ছিল এখানে গর্তে হয়তো ঢুকে গেছে, তার জন্যই মারা গেছে।
আপনার নাম?
সমীর রাউত।
কোন এলাকায় ঘটেছে এটা?
এটা মহাপাল।
ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এসে হাতিটিকে উদ্ধার করে নিয়ে যায়। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।